শেষে আপনি নামাজ পড়তে গেলেন তা তুই কি এলি কাবি বিড়ি খেতে খেতে একদিন চলে গেলাম আপনি রজু পানি দিলাম আপনি রজু পানি মসজিদে গেলেন আমি বিড়ি ধরাই নিয়ে চলে গেলাম বাজারের দিক এই সে বিড়িরা গুলি পুড়াতে পুড়াতে একটু পোড়াইছে কি করা যায় যেহেতু তুই অজুর পানি দিছিস তুই একটু কিছু পাবি প্রতিদান শোধ আছে তো বলে দেখি আপনারা যারা থাকবেন আপনাদের উপরে আল্লাহ তালা সেদিন রাহিম নামের সাথে আত্মপ্রকাশ করবে যে কোনো কৌশলে মাফ করে দেওয়ার চেষ্টা করবে যে কোন একটু সুয়া পালিয়ায় হাদিসের ভিতরে পরিষ্কার আছে আমি বহুবার বলছি হজরত মানে আলী হাসান সাহুজির কাছে শুনছেন উলামাই কেনকে অবশ্যই শুনছেন সব জাহান্নামীদেরকে কাতার করে দিয়ে একজন জান্নাতিরকে ভিতরে হাঁটাই দেবে ডাইন হাতে যারা আমল নামা পেয়েছে একজন হাঁটাই দেয় যুবক আবার দিক টাকা এদিক ওদিক সাউকা দুনিয়ায় যে লেডারকে পিছনে ঘুরতিস না ওই লেডাররা লেদারে বেসাইয়ে ধুনিয়ে নিয়ে আসবে লেডাররা লেদারের মধ্যে বাঁধে নিয়ে আসবে আল্লাহ পাক বলেন ওয়াকুল্লা ইনসানে আলজামনা তায়র ফি কি কয় ওয়াকুল্লা ইনসান ইয়াওমা নাযুকুল্লা উনাস বিইমামিহিম সমস্ত মানুষদেরকে যার যার দল নেতা সওয়া না হবে নাম কয় যাবে না দলের নাম যত দলের পিছনে নাচতেছেন সমস্ত দলের লেডাররা দলের লিডারটা বাছাই করে রাখেন কেমন নেতার পিছনে ঘুরতেছেন বেনামাজি নেতা সুৎখর নেতা ঘুষকর নেতা কোন চাষি বা কোন সিন্নি চিনি তার পিছনে ঘুরতেছেন আপনি একটু হিসেব করে রাখেন সবগুলো সহ ডাকা হবে সেদিন আপনাকে সেদিন একজন ভিতরে ডান হাতে আমল নামে একজন আলেমকে ভিতরে দিয়ে জাহান কাতার করে উঠে ভিতরে পাঠিয়ে দেওয়া হবে আর ওই আপনি ডেকে ডেকে বলবেন পাশতে কাতার থেকে মানুষ বলবে আমার আমা আমার তাহারিফুনি হুজুর আমারে চেনেন কিন্তু লক্ষ লক্ষ বছর পূর্তি পূর্তি সেহারা সিনার মতো নাই দেখেন না ইট ইট বানায় তো দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি তিন ইঞ্চি বক্সে সুন্দর করে বানায় না পুরা বেশিয়ে গেলি শেষে ইটির কি ওই ফিগার থাকে চার পাঁচ মিলে দলা বলা ওই একটা টেমা যায় না হ্যাঁ জামা হয়ে যায় পিকেট হয়ে দলা বলা হয়ে যায় তখন ইটের সে মূল ফিগার থাকে না লক্ষ লক্ষ বছর পুরাতি পুরাতি মানুষের এই মূল ফিগার থাকবে না নাক নাই চোখ নাই কান নাই হাত নাই পুড়িয়ে দলা হয়ে গেছে প্লাস্টিক পুড়ার মতো জামার মতো সিনার যাচ্ছে না কিন্তু কথা কয় আমার তা দিব না মারে না তো উপায় নাই হুজুর পুড়িয়ে নাক নাক চোখ নাই তার সেনবেন কি দিয়ে কয়তে কিভাবে চিনব কানাল্লাজি সাকাইতকা শারবাতান আমি আপনার এক গ্লাস পানি খাইছিলাম মনে পড়ে কবে কয় যে সূত্রবাসামগodic মাফিলি গেলেন সাইকেলেতে নামলেন ও তুই তা তোরে আবসাকা কয় যে আপনারে পানি খাই আমি হলো গাজা খাইছিলাম এই গাজায় dorshe যেতে এক গ্লাস পানি দিয়ে খাইছে তার এর আদায় করে করতে বলে তাই আদিকা তুই এটা এসে দেই তোর ব্যাপারে বলবা না আগে চড়িয়ে কাতার কাতারেতে গিও ওকলা বাযুহুম দুইটা কথা হাদিসে আসছে ওকলা বাযুহুম আল্লাজি ওয়াহাবতু লাকা উযুয়া আরেকজন বলবে হুজুর আমারে চেনেন না তুই তো তো চিনতিসিনে সিনার উপায় নাই পুড়ে মুয়া গেছি আনাল্লাজি ওয়াহাবতু লাকা উজুয়া আমি হলো সেই লোকটা যে লোক আপনারে হুজুর সামনে আগায় দিছিলাম শেষে আপনি নামাজ পড়তে গেলেন তা তুই কি এলি কারণ বিড়ি খেতে খেতে একদিন চলে গেলাম আপনি রজু পানি দিলাম আপনি রজু পানি মসজিদে গেলেন আমি বিড়ি ধরাই নিয়ে চলে গেলাম বাজারের দিক এই সে বিড়িরা গুলি পুড়াতে পুড়াতে একটু পোড়াইছে কি করা যায় যেহেতু তুই অজুর পানি দিছিস তুই একটু কিছু পাবি প্রতিদান সোদ আছে তো বলে দেখি এদিকাই দুইটা কথা হাদিসে আসছে উদাহরণ দেয়া হয়েছে যে এভাবে যার কাছে যা আছে যার কাছে যা আছে সে তাই দিয়ে সুপারের চাইবে আমি আপনার চা খাওয়াইছিলাম আমি আপনার ওয়াজ শুনছিলাম একটুকু যদি কথি পারো আমি আপনার সাথে মুসাফা করেছিলাম হাসি মুখে একটা কথা বলেছিলাম আপনার সাথে কোলাকুলি করেছিলাম আপনার পাশে বসছিলাম বাসে বইসা এগুলোও কাজে লাগবে এগুলোও কাজে লাগবে আমি আপনার সিট ছাড়ি দিয়ে সিটি বসাইছিলাম এগুলো কাজে লাগবে বা আল্লাহর কসম কাজে লাগবে রহমাতে হক বাহান আমি জুয়াত বাহান আমি জুয়াত আল্লাহ মোটা কিছু চায় না সামান্য একটু বাহানা পাইলে আল্লাহ তালা মাফ করে দিবে ভাবে লক্ষ লক্ষ মানুষকে উনি বের করবে আবার লক্ষ লক্ষ মানুষ থেকে যাবে যাদেরকে উনি কোনোভাবে চিনতে পারতেছে না কোনোভাবে মনেই পড়তেছে না এখন কি করা যাবে অথচ তারা চিনতেছে হুজুর කිছুই করি রাই শুধু আপনার মাঠে 왔 শুনছিলাম কথাগুলো আমল করতে পারিনি কপাল পোড়া গলাবাত আলাইনা শিকওয়াতুনা গলাবাত আলাইনা শিকওয়াতুনা আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে প্রাধান্য লাভ করেছে আমরা সৌভাগ্যের মুখ দেখতে পারি নাই হুজুর আজকে তাই কোটি কোটি বছর পুড়িয়ে বের হয়েছি এখন আর একবার জাহান নামে ফিরে নামায় দেবে যাইতে চাচ্ছি না হুজুর একটু কয়ে দেখেন আল্লাহ রায় তখন আল্লাহ পাককে আই জান্নাতি বলবে আল্লাহ তোমার ওয়াদা কি ঠিক আছে বলে হ্যাঁ কি ওয়াদা মানে আমি কি কোনোদিন ওয়াদা খিলাপ করি নাকি অন্যি বলবি কি ওয়াদা করছি তাই কম মনে করি দাও আল্লাহ বুঝিয়ে গেছে তা না এগুলা আল্লাহর একটা সিস্টেম তুমি বলছো না বালাকুম ফিয়াহ মা তাসতাকি আনফুযুকুম আলাকুম ফিয়াহ মা দাউন জান্নাতীরা ডান হাতে আমলনামা পাইলে এ মুখে যা বলবে তাও মানা হবে মনে যা ভাববে তাও দেওয়া হবে এই কথা তুমি কইছো হ্যাঁ তো কইছি এটা তো একরে ইস্থাই সংবিধান যদি তাই ঠিক হয় তাহলে এই জায়গা আমারে বহু মানুষ চেনে আমি চিনি না আবার অনেকে আমি চিনি তারা আমারে চেনে না টোটাল মিলিয়ে দুই তিন প্রকারের লোক হয়ে গেছে সবাই আমার কাছে সুপারিশ চায় আমার দাবি এদেরকে আমার সুপারিশ গ্রহণ করে এদেরকে জান্নাতে দিতে হবে আল্লাহ পাক বলবেন নবিয়া হাদিসরা বলছেন ফায়ুস পাউল হুম ফায়ুদ কালুঘুম জান্না ওই দিন ওই ব্যক্তির সুপারিশ গ্রহণ কইরা সব মানুষকে জান্নাতে দেয়া হবে রহমাতে হক বাহানা মি জুয়াদ বাহানো জুয়াদ আল্লাহর রহমতে বাহানা করছে বাবা তুমি সেদিন দুনিয়া কি বাহানা তৈরি করে রাখছো কি বলতে পারবা তুমি হয়তো বেশি বেশি বলবা ও হুজুর আমারে চেনেন আমি আপনার হিফাজতের হুজুর কে একটা বক্সিং দিছিলাম আপনারে রাজাকার কইছিলাম তালেবান মৌলবাদ জঙ্গি এই খেপাত না একটা ছেলে সেইতে আমি বাজারে মধ্যে দেখলি আমি ওই যে গাল মুটা একটা ছেলের দেখতে না আমারে দেখলি ভয়তে বের হয়ে যেতেন আমি সেই দিন আয় তাহলে সেদিন ঘাল মুটা ছিল আজকে গার্ডে সাইজ করি গেটি ভেঙ্গি ফেলে দেবে ফেরেস্তাকে কইয়া ফেরেস্তাদের মাধ্যমে সাবধান সম্পর্কটা একটু ভালো রাখার চেষ্টা কোন নেতার কথায় আলে মোলামার সাথে বিয়াদবি করবা না যুবক কোন নেতার কথায় আলেমের সাথে বিয়াদবি করা যাবে তুমি দিনের বেলা বেয়াদবি করিয়া গাদ্দারি করে তোমার ভিতরে তো অনুশোচনা নাই বেয়াদবি করে যে রাত্রে শুয়ে রয়েছে নাই তেল দিয়ে কানে মমতাজের খিল লাগাই দিয়ে ঘুমাইছে আর যারে দিনের বেলা অপমান করছে আলেমকে সে শেষ রাত্রি ওঠে কনসুমা ওঠে শেষ রাত্রি ও দিন ভরে আল্লাহ রিং দেশে আল্লাহ রিসিভ করে নাই দিন ভরে আল্লাহ রিং দেশে হজরে টু জোহরে ফোর আসরে ফোর মাগরে থ্রি ইশাই ফোর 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 থ্রি ফোর কোডে আল্লাহরে ফোন দিয়েছে আল্লাহ রিসিভ করে নাই আল্লাহ গভীর রাত্রে রাত দুইটার পরে যাইয়া ব্যাক কল করছে আল্লাহ

সমাজে আমরা দুর্বল মানুষের কাছে পাট পিএস কালেকশন করতে যাতে হয় চামলা খুদ কালেকশন করতে যাইতে হয় বিদা আমাদের আমরা সমাজে দুর্বল ও আল্লাহ দেখো দেখো দিনের বেলা আমার এভাবে মারছে সদ দিতে পারি নাই আল্লাহ কে মন খারাপ করিস না যা তাহাজ পড়ছি যখন সিকির ফিকির করিয়া হজরের নামাজ পড় মসজিদে যাওয়ার পরে খবর পাবি মসজিদে যাওয়ার পথেই শুনা গেল মসজিদে তিন চার মসজিদে থেকে খবর আসতেছে চোখ সংবাদ চোখ সংবাদ চোখ সংবাদ আমার গ্রামের আমার পাতিবর ছেলে রাতের বেলায় করে শহীদ হয়ে গেছে আল্লাহ সবাই দিছে বালিশ তারা মামলা ওখানে কোর্টে কবুল হয়ে গেছে হাসির অর্ডার হয়ে গেছে

আমার দিক অহু আমিন ইমানের সাথে জোরে বলেন কিসের সাথে ইমান সালা নেকামল যত করুক ওর পাশ পাইরে দাম নাই একজন হিন্দু এই জিহাদ করা যুদ্ধে মুসলমানদের পক্ষে কাফের মোকাবেলায় লড়া এটা বিশাল বড় ইবাদত না হিন্দুরা মুসলমানদের পক্ষ এই কাফের মোকাবেলায় লড়ছে এই হুদনা সার আগে মোকাবেলায় এই হিন্দু এই যুদ্ধে মারা গেছে মুসলমানের পক্ষে অমুসলমানদের বিপক্ষে হিন্দু লড়ছে যুদ্ধ করছে আর হিন্দুরা মারা গেছে মুসলমান মারা গেছে মুসলমানদের কবরের গায়ে লেখা থাকবে শহীদ হিন্দুটার গায়ে শহীদ লেখা যাবে না কারণ তার আমলের বস্তায় তলায় সেলাই দেয়া নেই কি নাই সেলাই দিই নেই কিদে সেলাই দিই নেই লেপ শুই নে শুই কলে মাই দিয়ে কলেদ কিদে কলে মাই ইমানের কলে মাইদে সিলাই না দিয়ে দিলে বস্তার মধ্যে আমল থাকে না তলে ঢুকোবে না এক কয়স্তে আর এক কয়স্তে বেরোয় চলে যায় কাছেই হিন্দুর নামে শহীদ হরিবধ মাঝে মাঝে দেখি বাংলাদেশে ওই শহীদ একুশে ফেব্রুয়ারি শহীদ বিভিন্ন শহীদ আছে শহীদ শহীদ হরিবধ শহীদ গরচন্দ্র শহীদ গোপাল এই সমস্ত ভালো ভালো শহীদ দেহি গোপাল থাকালে শহীদ হয় না হরিবধ থাকালে শহীদ হয় না ওটারে পাল্টে আব্দুর রহমান আব্দুর রহিম বানাতি হবে মানে আমিরাজ সোয়ারি আমিন সা কারি নামিন ইমানের সাথে যদি নে কামল করে নারিয়ার পুরুষ আল্লাহ পাক বলেন নে কামলের প্রতিদান শুধু আমি আখের দেই না নে কামলের প্রতিদান দুনিয়া আমার দিক খেয়াল করে না নে কামলের প্রতিদান শুধু আখের হাতে না নে কামলের প্রতিদান আল্লাহ দুনিয়ায়ও দেয় আল্লাহকে ফালাল না তৈয়াবা ইমানের সাথে যদি নে কামল করো তাহলে তোমাকে আমি সুন্দর সুখময় শান্তির একটা জীবন ব্যবস্থা দান করব। একটু মনের থেকে সাক্ষী দেন তো এই নাকি সাড়ে সাতটা সাড়ে আটটা দশ মানুষ গাড়ি রেডিওদিক তাহলে নে কামল যে করবো তার সত্যি না মিথ্যা আমি দান করলে কান নাকি আমার নাকি করবেন না আপনি বললেন না জীবন ভরে যত টাকা কামাই করছেন একজন মানুষ হিসেব সারা জীবন ভরে যা কামাই করছি বলতে পারবেন একজন মানুষও কেউ বলতে পারবো না কেউ বলতে পারবো না তবে বলতে পারি আর না পারি জীবন ভরে যা ইনকাম করছি তা বাড়ি তো আছে সব টাকা আছে না তাজা মিথ্যে কথা তা সব টাকা যদি থাই আপনি খাইছেন কি করছেন কি ভুষা খেসা কেন কি দিয়ে সব টাকায় খরচ হয়ে গেছে নাই তেমন কিছু ঠিক সামনে যা কামাই করবেন তা তো থাকবে তাওরম চলে যাবে তবে আল্লাহ কামাই করছো নাই সামনেও থাকবে না তবে সব জায়গায় খরচ করছো আমারে কয়টা টাকা দাও অমা তো কাদ দিমি আমার কাছে কয়টা টাকা দেখ তা কি পরিমাণ বাড়াই দেই এই তোকে দুনিয়ার কে কাছে দিল তো সুদে কায়দা বেড়ায় আর আমার কাছে সুদে কায়দা না বৈধ কায়দা বাড়বে এত বাড়া তুই আশ্চর্য হয়ে যাবি জান্নাতে যা সময় নেকিগুলো নিয়ে চলে যাবি আমার কাছে কয়টা টাকা দে অমা তোকার দিমুল ইয়ান ফসিকুমিন খৈরিন তাজি দু হরিন আল্লাহ নিজেই কয় আমারে কিছু দিলে ওইটা যথাযথ পাবি একটু কমবে না বাড়বে সালা। ইন্দাল্লাহ এই জন্যে আমরা যে যা পারি আমাদের এই মাদ্রাসাগুলো চলে সরকারি বেসরকারি মাদ্রাসা সরকার টাকা পয়সা কিচ্ছু দেয় না কেউ দেয় না এই মাদ্রাসার পক্ষে যারা তারা শেষ পর্যন্ত বসে থাকবেন আর